তাই তো মা, তুমি বুঝতে পেরে গেছো না মা, যে মাম্মাম থাকবে না, তাই তো? তুমি বদমাইশি বুদ্ধি শিখে গেছো। তুমি এখন ঘুমাবে না? কি গো, তুমি এখন ঘুমাবে না পাপাই? তুমি এখন ঘুমাবে না, বদমাইশি বুদ্ধি করছো, তাই তো মাম্মা? হ্যাঁ, তুমি ঘুমাবে না? কি গো, তুমি ঘুমাবে না? ওই দেখ চোখ করছে, দেখ কেমন করে। সোনা মা, হ্যাঁ খুশি খুশি সোনা। ও তুমি বদমাইশি বুদ্ধি করছো, তার মানে তুমি এখন ঘুমাবে না, খেলা করবে। হ্যাঁ খেলা করবে। আমার তো বক বক করতে ভালো লাগছে না, আমার তো ঘুম পাচ্ছে। কি গো, আমার তো ঘুম পাচ্ছে, আমার তো বক বক করতে ভালো লাগছে না। তুমি বক বক করো, আমি শুনছি। তুমি বুঝতে পেরে গেছো যে মাম্মাম থাকবে না, তাই তো?
আমি তোমার কাছে নেশাটুকু রোজ পেতে চাই।
সোনামা কই, আমার সোনামা কই? কই আমার চাঁদ কপালি কই? আমার সোনা টুলটুলি কই? তুমি আমাদের টুলটুলি? হ্যাঁ টুলটুলি। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, কই আমার টুলটুলি কই? এই তো, ও বাবা রে বাবা, কই আমার টুলটুলি কই? কই আমার টুলটুলি কই? কই আমার টুলটুলি মা কই? আমার তো খুব জোরে ঘুম পাচ্ছে, তুমি ঘুমাচ্ছ না। দেখবো আমি চুপ করে যাবো, দেখো চুপ করে যাবে না, ও বক বক করতে বলবে। পা হাত পা ছুটছে জোরে জোরে।
এইভাবে সকলে হাত গুটিয়ে বসে থাকলে তো সমস্যার সমাধান হবে না। রাহুলকে ফিরিয়ে আনতে হবে। কোনো দরকার নেই।